আমি যেটা খেতে চাই সেটা মা আমাকে খেতে দেয় না, এবং আমি যেটা খেতে চাই না সেটা মা আমাকে জোর করে খাওয়ায়। এই নিয়ে বেঁধে যায় দুজনের ঝগড়া। আজকে সেটাই থাকছে এই ভিডিওতে, যে কি এমন জিনিস যেটা আমি খেতে চাই না এবং যেটা আমি খেতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আজকে বেশি একটা ফুল ফুটে নাই, সকালবেলা উঠেই ভিডিওটা শুরু করেছি। অনেকেই তো অনেকেই কেন বেশিরভাগ অনেক হ্যাঁ অনেকে আমার খোঁজ খবর নিয়েছেন, আসলে মেসেজ করেছে কেন আমি হঠাৎ করে আবার কাজ বন্ধ দিলাম, যেহেতু অসুস্থ ছিলাম। আসলে কাজ করতে ইচ্ছা করছিল না, এমন না যে খুব বেশি অসুস্থ হয়ে গেছি, হ্যাঁ অসুস্থ তো আছি ঠিক আছে, বাট আলহামদুলিল্লাহ মোটামুটি আছি, কিন্তু কাজ করতে ইচ্ছা করছিল না বিধায় আমি কোনো কাজ করি না। ঈদের দিনে কোনো ভিডিও ব্লগ ট্লগও আমি ঠিক মতো এরকম দেইনি এজন্য। তো আসলে ভিডিও আমি বানাই নাই, যেটা সত্যি কথা, সেজন্য না, এটা ঈদের দুই তিন দিন আগের ভিডিও, সেটাই আমি দিচ্ছি। তো এই যে দেখেন কি এমন জিনিস যেটা হচ্ছে আমি খেতে চাই বাট আম্মু আমাকে খেতে দিতে চায় না, সেটা হচ্ছে চা। আমার এত চায়ের ক্রেভিংস উঠছিল, মানে প্রচণ্ড আকারে চা খাইতে ইচ্ছা করতেছে। আর চার সাথে পাউরুটি, পাউরুটি ছিল না, বাটার বন ছিল, সেটাই আমি খাইছি। আর এই যে কি এমন জিনিস যেটা আমি খেতে চাই না, স্যালাইন, যেটা আমাকে প্রত্যেক দিন খেতে হচ্ছে। আমি আগে কোনো দিন স্যালাইন খাইতাম না, স্যালাইন না খাওয়ার জন্যই আমি আজকে এই অবস্থায় এসে পৌঁছাইছি। যাই হোক, এখন তো প্রত্যেক দিন খেতে হয়, কিচ্ছু করার নাই। এই নিয়েই হচ্ছে বেঁধে যায় আম্মুর সাথে, আম্মু জোর করে খাওয়াবে আর আমি স্যালাইন খাবো না। আর চা খেতে গেছি তখনই রাগারাগি শুরু করছে, কেন তোমার শরীরের এই অবস্থা, তোমার চা খাইতে হবে। আর যখন একটু আরও একটু বেশি অসুস্থ ছিলাম, যখন খাওয়াইয়ে দিতে হচ্ছিলো, তো বলতেছিলাম যে আমি হচ্ছে বিরিয়ানি খাবো, বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছিল। তো বিরিয়ানি সাধারণত আমি আম্মু রান্না করি, তো বৌমনি হচ্ছে কখনো একলা একলা বিরিয়ানি আসলে ও রান্না করে না। বলতেছিল যে আমি তো ওইভাবে রান্না করি নাই, একা একা কেমন হবে, তাও ঠিক আছে আমি করবো রান্না, তুমি খাইতে পারলেই হবে, তুমি তো খাবা না। তো বলছে হ্যাঁ ঠিক আছে অসুবিধা নেই। পরে ও একা একা সব কিছু একা হাতেই রান্না করছে। তো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। আর যে কেকটা এনেছিলাম সেটা লাস্টের এক পিস ছিল, সেটাই আমি হচ্ছে খাওয়ার পরে ডিজার্ট হিসেবে খেয়ে নিলাম। মানে উল্টাপাল্টা খাবার খাইতে ইচ্ছা করে, আবার খাইতে গেলে তখন খাইতে পারি না, এই অবস্থা হচ্ছে। মানে খাওয়ার পরেও আবার অস্থির লাগে, খাইতে ইচ্ছা করে, খাইতে যখন যাই তখন খাইতে পারি না। আর আব্বু হচ্ছে ভাবতেছে আমার মনে হয় এমন এমন ক্ষুধা টাদা লাগবে, লাগে মাঝে মধ্যে অনেক ক্ষুধা লাগে, তো এই জন্য কি চিড়ার মোয়া কি খোরমা যেগুলো আমি টুকটাক জিনিস খাইতাম সেগুলো এনে রাখছে। তো সেটাই আমি বারান্দায় বিকালে দাঁড়ায় খাচ্ছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করে বিকালে পরে টুস করে একদম বৃষ্টি শুরু হয়ে গেল, এই যে ঝিরি ঝিরি বৃষ্টি। ইদানিং হচ্ছে মানে এখন আপাতত আমি যেই মুহূর্তে ভয়েসটা দিচ্ছি সেই মুহূর্তে তো প্রচণ্ড গরম, বাট ঈদের কয়েকদিন আগে তো খুবই বৃষ্টি হয়েছিল। আর এই যে রাতের বেলা হচ্ছে ছোট আলু দিয়ে আলুর দম আর হচ্ছে রুটি দিয়ে রাতের ডিনারটা শেষ করেই আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো সবাই জানাতে ভুলবেন না যে আপনাদের ঈদ কেমন কাটলো এবং আমার এই ভিডিওটা কেমন লাগলো। ঈদের ব্লগ দিতে পারলাম না।